দর্শক, খামার উপযোগী শাহীওয়াল আমরা দেখছি এই মুহূর্তে খামারের জন্য দুই হাজার ছাব্বিশের কোরবানি উপযোগী ষাঁড় গরু। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আজকে?
গরু নিয়ে যাচ্ছি চারটা, দুইটা বিক্রি হয়েছে আর দুইটা আছে, এখানে একটা ওইখানে
ও দুইটা গেছে আর দুইটা আছে। এটা কয় দাঁত?
এটা দুইটা
দুই দাঁত। কত চাও এটা?
পঁচিশ।
পঁচিশ। আচ্ছা, পঁচিশ, একশো পঁচিশ দাম চাচ্ছে, চাওয়া দাম। নাভি কিন্তু আছে এটাতে। কি জমজম ভাই নাকি?
ভালো আছেন ভাই?
কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি মনে হচ্ছে ঘুম পাড়ে আসলেন কি আবার?
না ভাই কি দাম এটা?
একশো পঁচিশ চাচ্ছে দাম। কেনা লাগবে এখানেই?
হ্যাঁ ভাই দুইটা বেচছি,
পেয়েছেন দুটা হয়েছে তো।
হয়েছে আল্লাহ দিলে কম বেশি হয়েছে। একশো পাঁচ হয়েছে।
জমজম ভাই, এটা এটা ওজনটা একটু বলেন তো কতটুকু আসবে?
এটা এটা ওজন হিসাবে বিক্রি হবে না,
তারপর একটা আইডিয়া আমাদের শুধুমাত্র। এটা তো পালার গরু,
সাড়ে তিন চার মন আসবে না, পাঁচ কইছি
সাড়ে তিন মণ। আপনি দাম দিলেন নাকি? পাঁচ, কত? পঁচিশ।
না, একশো পাঁচ কি বলেন পঁচিশ, ও পঁচিশ চাইছি।
ও তো একশো পঁচিশ। হ্যাঁ,
গরু দুইটা আনছি, সকাল সকাল বিক্রি করে দিচ্ছি। ভালো বাচ্চা ছিল তো,
ভালো বাচ্চা ছিল, ভালো বাচ্চা আনলে আর সময় লাগে না,
না সময় লাগে না। আর খাইবার লাল যাচ্ছে যে সেই গৃহস্থ নিয়ে গেছে।
গৃহস্থ নিয়ে গেছে। আচ্ছা, এ কি বলে, এ কি বলে কি একটু শুনি নেই, দেখি আমরা দর্শক আর একটু জেনে নেই কি অবস্থায়।
বিঘার বছর হাজারে পাই বারো পাই।
দিক আর বছরে যায় না না।
দুইটা মানে হয়নি। এটা কি দাঁতিছে? এটা কি দাম এটার?
দর্শক, এখানে খুব সুন্দর একটি ক্রস আছে, নাভি নাভিযুক্ত ক্রস, শাহীওয়াল ক্রস যেটাকে বলা হয়। গরু বিক্রেতাকে আমি দেখছি না এ পর্যায়ে, পরে হয়তো দেখা হলে কথা হবে। দর্শক, আপনারা দেখছেন ঐতিহ্যবাহী বসুনিয়া হাট এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার, এবং হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায়। তো এই পর্যায়ে খামার উপযোগী গরুগুলো আমরা দেখাচ্ছি দুই হাজার ছাব্বিশ কোরবানির জন্য যেগুলো রেডি হবে সেই ধরনের গরুগুলোর কীরকম দরদাম চলছে সেই তথ্য দিব।
কেয়ারফুল ভাই, কি অবস্থা, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে, আপনি আছেন ভালো?
জি ভালো আছি। দেখা যায় না এখন, কি ব্যাপার?
ও ভাই বৃষ্টি দিন না, বৃষ্টি পড়তে আছে না।
আচ্ছা, ও বৃষ্টির কারণে দেখা যায় না। না কত?
হ্যাঁ এটা এটা নিলাম চুয়াত্তর।
চুয়াত্তর, চুয়াত্তর।
হ্যাঁ চুয়াত্তর, হ্যাঁ চুয়াত্তর।
ও বয়স কি?
বয়স আগর ভাইয়া।
আগর না?
জি
আচ্ছা দর্শক, আমরা একটু দেখছি কেয়ারফুলের বেশ কয়েকদিন ধরে দেখা হয়নি, তো তার কীরকম
এই মাল ওগুলো কিনছি।
তো খামার উপযোগী গরুগুলো আসলে কীরকম দরে যাচ্ছে সেই তথ্য আর একটু দেওয়ার চেষ্টা করছি। কেয়ারফুল বলছিলেন যেটা চুয়াত্তর হাজার নিয়ে নিয়েছেন। কত এটা?
এটা ভাইয়া তিয়াত্তর হাজার দাম দিছে।
ছিয়াত্তর, তিয়াত্তর।
হ্যাঁ তিয়াত্তর, তিয়াত্তর, তিয়াত্তর।
ও আচ্ছা, তিয়াত্তর হাজার দাম দিয়েছে।
আর গরুওয়ালা আছে যে ছয় হাজার
ভাইয়ের গরু? ও
তিয়াত্তর দাম দিছে,
তিয়াত্তর।
আমি তিয়াত্তর দাম দিলাম।
ওজন কি আছে এটা ভাই?
এটা ভাইয়া আপনার একশো কেজি পার হবে, পার হবে।
একশো কেজি পার হবে।
এটা আরো বড় হবে, এটা আগর আছে এখন। আর বাবা গোটা হামাতে পারছি আগর না, আগর আছে।
আগর আছে।
মালগুলা কিনছি আমি, মনে করেন আপনার চল্লিশ পঞ্চাশ থেকে শুরু করে এগুলো মাল কিনছি।
আচ্ছা আচ্ছা,
এটা নিচে আটচল্লিশ।
কি কোথাকার পার্টি?
এটা আমার ঢাকা যাবে, ঢাকা, ঢাকা আপনার আছে সাভার, সাভার।
ঢাকা যাবে? ঢাকা কোথায়? সাভারে। আচ্ছা, কয়টা?
মোটামুটি তেরো চোদ্দোটা টার্গেট আছে, তার ভিতরে আমরা সাতটা কিনছি ভাইয়া।
তেরো চোদ্দোটা, সাতটা।
জি
আচ্ছা দেখি এই দিকটায়। কেয়ারফুল বলছিলেন যে তার গরু ঢাকায় যাবে, আমরা তার কাছে একটু শুনছিলাম। তো আজকে কেমন মনে হচ্ছে গরুর বাজার?
ইনশাল্লাহ ভাইয়া বাজার একটু ড্যাম ড্যাম মনে করেন বৃষ্টি পড়তে আছে না, বাজার খুবই খারাপ
বাজার ড্যাম। তো আপনার তো কথা ওই আমাদের দর্শকরা বলে যে আপনি ভিডিওর সামনে কোনোদিন বলেননি যে বাজার বেশি।
ভাইয়া। আমি কেন সবারে বলে সবারে জিজ্ঞাসা করো তাও করে বাজার ড্যাম,
না, এটা ঠিক আছে, বর্তমানে বাজার ড্যাম, এটা সকলেই বলছে।
বাজার খারাপ ভাইয়া। এই যে আটচল্লিশ হাজার টাকা মাল কিনছে দেখেন, আটচল্লিশ,
আটচল্লিশ দেশাল গরু।
পাঁচপান্ন,
আচ্ছা
আটচল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা একটু শুনছিলাম কেয়ারফুলি গরু যাচ্ছে ঢাকা সাভারে, সেই সম্পর্কে একটু শুনছি। তো নাভি হালকা নাভিযুক্ত।
শুকনো ক্যাটাগরির শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল শাহীওয়াল দেশাল এটা মিক্স আছে, কিন্তু এখনো গলকম্বল বেশ ভালো।
বাষট্টি কইছে ভাইয়া। না যাবে না।
কত?
বাষট্টি কইছে।
বাষট্টি,
দাম আটষট্টি পড়বে ভাই। দাদু চাইছে আটষট্টি, আমি বাষট্টি।
আটষট্টি। ইনি দাদু?
আর দাদু
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদু দাদু।
দাদার মতো বয়সে না, দাদু কল লাগবে। দাদু দাদু নেওয়ার দাম বলেন আপনি, নেওয়ার দাম বলেন।
কেমন বলতেছি, কেমন দাম দিচ্ছে?
পঁয়ষট্টি পর্যন্ত বসে ভাইয়া।
পঁয়ষট্টি পর্যন্ত। আপনার আর কত দূর এটা?
আমার চালান আরো বেশি আছে,
আরো বেশি, এটা তো সর্বনাশ।
ছয় হাজার টাকা পড়ছে আমার খরচা পাচ্ছে, ছয় হাজার টাকা পড়ছে, ছেষট্টি পয়সা।
ছেষট্টি পর্যন্ত। দর্শক আমরা শুনছি ভাইয়ের গরুটা আসলে যে হারে কেনা, দাম অনেক কম দিচ্ছে। তো বর্তমানে গরুর হাটে অনেকেই বলছে যে আসলে দরদাম অনেকটাই কম আগের চেয়ে। তো এখানে মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরুগুলো, পাশাপাশি ছোট কিছু ভালো জাতের গরু আমরা দেখানোর চেষ্টা করছি এখানে। দাঁত হয়েছে নাকি?
চার দাঁত,
চার দাঁত।
এখন খালি মাংস লাগাইতে হবে।
আচ্ছা, চার দাঁতের দেশাল সার,
কইলাম পাঁচপান্ন চাই,
পাঁচপান্ন আর আপনি তেরপান্ন,
আমি তিরপান্ন পাঁচপান্ন যাবে। হ্যাঁ বলে যা।
পাঁচপান্ন তেরপান্ন এরকম।
চার দাঁত, চারটা দাঁত।
এখন কি আছে ভাই এটা ওজন?
এটা ভাইয়া কয় কেজি হবে না, সত্তর পঁচাত্তর কেজি আসবে।
চার দাঁতের গরু।
তারপর মানে দুই মানে শর্ট হবে, আশি কেজি শর্ট হবে।
আচ্ছা আচ্ছা, আশির শর্ট ওজন আপনারা শুনছেন। কি ভাই দাম দিচ্ছে নাকি এটা?
ষাট দাম দিলাম ভাইয়া।
দাঁত হয়েছে নাকি?
দাদু
দাঁত এখনো হয়নি। ষাট হাজার দাম দিয়েছে। এটা কি আছে ওজন?
এটা ভাইয়া আপনার একশো প্লাস হবে, একশো প্লাস
একশো প্লাস হবে। আচ্ছা, একশো প্লাস হবে, এখনো দাঁত হয়নি।
যাবে দাদু।
ভাই কত? সত্তর।
কি লেবে জামালটা? দুই হাজার কম না, এক হাজার মাল দিবা না? একষট্টি, একষট্টি দিবা ভাইয়া।
আচ্ছা, আমরা দেখছি দর্শক সত্তর হাজার দাম চাইছে, একষট্টি বলে ফেলেছে কেয়ারফুল সাহেব। এই ছিল অবস্থা। আর এদিকে দেখি সাইয়াল বাচ্চা।
পাঁচচল্লিশ কত বলি তো? হ্যাঁ, পাঁচপান্ন কইলাম, দিবা?
তো এগুলো হচ্ছে খামার উপযোগী মোটা তাজাকরণের জন্য আপনারা দেখছেন।
ছাপ্পান্ন কইছে ভাই।
ভাই কত?
ভাই বাষট্টি চাই।
ভাই বাষট্টি, বাষট্টি আর ছাপ্পান্ন। এগুলো কিন্তু ওজন দিয়ে বলার সম্ভব না, এগুলো একটু ছোট আকারের, মানে পালার জন্য।
এরশাদ এরশাদ
ও ভাই ভালো আছেন?
এটা দেখো,
কয় মাসের বাচ্চা এগুলা?
এটা চোদ্দ পনেরো মাস হবে, আর এইটা হবে সাত মাস।
চোদ্দ পনেরো মাস। এটা সাত মাস। আচ্ছা, দুই দুইটা শাহীওয়াল বাচ্চা দর্শক আমরা দেখছি। নাভি কিন্তু বেশ বড়, ডাবল নাভি যাকে বলা হয়, আমরা দেখছি এটা। আর হচ্ছে এই হচ্ছে একটা নেপালি গির, কান এবং মাথা দুটাই যেটা বলছে আর কি। এটা কত?
চাওয়া দাম একশো পঁচিশ, দশ হলে বিক্রি হবে।
একশো পঁচিশ, দশ বিক্রি। আচ্ছা, চাওয়া দাম একশো পঁচিশ, দশ হলে বিক্রি হবে। জিয়াকে আপনারা চেনেন অনেকেই। আমরা দেখছিলাম এই ষাঁড় গরুটি, এটা কিন্তু এখনো বেশ ওজন হবে আর কি। তো গোলকম্বল দেখেন, বেশ গোলকম্বল ভালো এবং নাভি আছে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ছাব্বিশের কোরবানি উপযোগী, কোনো আলাপ নাই।
কোনো কোনো আলাপ নাই, এক রেট একশো দশ।
একশো দশ।
আমি একশো কইলাম।
আচ্ছা, একশো দশ আর একশো।
এ বেটা একশো দশের এই বেশি হবে না কোনো আলাপ। গরু দুই হাজার দিন দিবা,
এটা কি এখন তিন মনের মতো আছে নাকি?
তিন মণ পার হবে,
তিন মন পার হবে?
দশ পনেরো কেজি।
আচ্ছা, তিন মন প্লাস আমরা যেটা দেখছিলাম।
নেপালি গির গিলা, নেপালি গির একটু মাংস বেশি লাগে, শাহিওয়ালের মাংস কম হয়।
আচ্ছা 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 দর্শক আমরা শুনছি একশো দশের কম দিবে না।
দাম দিলে একশো দশ দিলেও দশ, না নিলেও দশ।
আর এটা কি, এটা কি?
এটা শাহিওয়াল, হ্যাঁ হান্ড্রেড শাহিওয়াল।
এটা হান্ড্রেড সাইওয়াল। এটা কত?
এইটা চাওয়া দাম একশো পাঁচ, টোটাল নব্বই হাজার দাম।
একশো পাঁচ। আচ্ছা, শুনছি দর্শক।
গরু কার দাম চাচ্ছি কার? দুই পাঁচ সাত হবে না এটা। গরু আমার
না, সুন্দর বাচ্চা কিন্তু। এগুলো হচ্ছে চাহিদা, এগুলোর চাহিদা বরাবর থাকে। এগুলো হাটে আনলে সবার আগে বিক্রি হয়ে যায়। বিক্রি হয়েছে নাকি? হয়নি। কত বন্ধু বলছি?
পঁচাশি ছিয়াশি করে।
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি মিললো না? আমার পঞ্চাশ নিচে হইলে কেন তো না করে বাইরে মালটা মুয়া দাম দিচ্ছিল দুই হাজার।
<laughs>
মানুষ আছে, কাস্টমার আছে, বুঝেন না খামু।
না তো মালটা মুয়া। হ্যাঁ
দর্শক আমরা দেখছিলাম শাহীওয়াল বাচ্চা, এটা আসলে চাহিদা সম্পন্ন গরু হচ্ছে এগুলো দুই হাজার ছাব্বিশের জন্য।
এটা এটা নিচে ভাই ছিয়াশি হাজার নিচে।
আচ্ছা আচ্ছা,
আমি তিরাশি দাম দিচ্ছি,
ছিয়াশি।
আমি তিরাশি বলছি।
আচ্ছা যাক দর্শক আমরা ভিডিওটি আর বাড়াচ্ছি না। আজকের হাটের ভাই
অবস্থা তো ভালো নাই, যে কাস্টমার করে বাইরে পার্টি নাই তো, নাই বাইরে পার্টি নাই।
বাইরে পার্টি নাই,
কি ভাইয়া
একটু নাম্বারটা দিয়ে দেন তো ভাই, বলেন তো আপনার,
zero one three one eight one zero five four five three zero one three one eight one zero five four five three এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো।
আর একবার বলে দিন।
আমার খামার আছে, খামার থেকে দর্শক ভাইরা নিতে পারবে যোগাযোগ করলে। আমার ঠিকানা আছে নীলফামারী।
আচ্ছা বর্তমান আচ্ছা ঢাকায় কীরকম গাড়ি ভাড়া পড়ছে বর্তমানে?
আমার আজকে গাড়ি ভাড়া বলছে মাল যাবে বারোটা, তার ভিতরে গাড়ি ভাড়া ঠিক করছে চোদ্দো হাজার।
চোদ্দো হাজার।
জি, চোদ্দো ফিটের গাড়ি।
সিলেট কত পড়ছে?
সিলেট ভাইয়া আপনার বিভিন্ন গাড়ি আছে, পঁচিশ ছাব্বিশ সাতাইশ গাড়ির উপরে নিবে। আঠারো ফিটের ষোলো ফিটের গাড়ি নিলে আপনার বিশ পার হইতে হবে। সিলেট চট্টগ্রাম, আপনার চট্টগ্রামে পাঠাইলাম পঁচিশ হাজার পাঠাইলাম, মাল গেছে চোদ্দোটা।
আচ্ছা আচ্ছা, যাক আমাদের দর্শকরা আপনার সাথে যোগাযোগ করলে মূলত গরু কেনা যাবে,
জি ইনশাল্লাহ আমার খামার আছে, খামার থেকেও নিতে পারবে। প্রতিদিন বাজারে আমাদের আর রেখে কিনতে পারে, আমার খামারও মাল আছে, দর্শক ভাই ভালো লাগে নিতে পারবে, সমস্যা নেই।
মানে রেখে গরু কেনা যাবে। আচ্ছা
বাজার আমাদের প্রতিদিনই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো দর্শক ভিডিওটি শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।